আওয়ামী লীগের লোকজন আছে নাকি এখানে? হ্যাঁ আছে। এগুলো কথা বলতে কি অসুবিধা আছে? কথা বলেন, চলবে? কারা কারা চলবে না হাত তুলে দেখান তো দেখি। আল্লাহু আকবার কর, একটু জোরে বলেন আল্লাহু আকবার। বিভ্রান্তকারী বক্তা যার নাম হচ্ছেন তাহিরি, গিয়াসউদ্দিন আত-তাহিরি। আসেন আসেন, বসেন বসেন, হুম হা হুম হা। এগুলো কি ইসলামে জিকির আছে? কথা বলেন, এগুলো কি জিকির বলে? এগুলো কি জিকির? কথা বলেন। আওয়ামী লীগের লোকজন আছে নাকি এখানে? হ্যাঁ আছে। এগুলো কথা বলতে কি অসুবিধা আছে? কথা বলেন, চলবে? কারা কারা চলবে না হাত তুলে দেখান তো দেখি। আল্লাহু আকবার কর, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আয়েশা সিদ্দিকা বলেন, একটার পর একটা পৃষ্ঠা, একটার পর একটা পারা, একটার পর একটা সূরা পড়তে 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 আমার নবী একটা না সূরা ফাতিহা থেকে 15 পারা পর্যন্ত এক রাকাতের মধ্যে তেলাওয়াত করলেন। একটু হাত তুলে আল্লাহু আকবার বলা যায় না? একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার? যেই নবীর গুনাহ নাই, যেই নবীর আগে পিছের গুনাহ আল্লাহ মাফ, যেই নবীর চরিত্রের সার্টিফিকেট আমার আল্লাহ নিজে নিয়েছেন, সেই নবী এক রাকাতের মধ্যে 15 পারা তেলাওয়াত করে, সেই নবী দ্বিতীয় রাকাতে আবার 16 পারার থেকে সূরা নাস পর্যন্ত টাকার পর সালাম ফিরার পর ফজরের নামাজের আজান দিয়ে দিলেন হযরতে বেলাল। আবার নবী ওই অবস্থায় আবার নামাজের জন্য যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা এইভাবে হাত দুইটো সামনে বাড়াই দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত লম্বা সময় আপনি নামাজের মধ্যে দাঁড়িয়েছিলেন, যত লম্বা সময় দাঁড়িয়েছিলেন তত লম্বা সময় সেজদায় ছিলেন, যত লম্বা সময় সেজদায় ছিলেন তত লম্বা সময় রুকুতে ছিলেন, এত লম্বা লম্বা রুকু, এত লম্বা লম্বা সেজদা, এত লম্বা লম্বা রাকাতের কোরআনের তেলাওয়াত। ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি কেন এত লম্বা নামাজ পড়েন? আমার নবী চোখের পানি মুছে কান্দে আর বলে, আয়েশা, যে আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়েছে, যে আল্লাহ সকল নবীদের উপর আমার সম্মান দিয়েছে, ওই আল্লাহর কেন আমি শুকর করব না?
আজান শুনে মসজিদে যাও, আজান শুনে মসজিদে যাও, ওহে মুসলমান, নামাজ পড়ো, তাসবিহ পড়ো, পড়ো আল কোরআন। নামাজ যদি হয় রে তোমার সহি সুন্দর খাঁটি, জীবন তোমার হবে সুন্দর, হবে পরিপাটি। নামাজ পড়ো, তাসবিহ পড়ো, পড়ো আল কোরআন। নামাজ পড়ো, তাসবিহ পড়ো, পড়ো আল কোরআন।
একটা হাত তুলে আল্লাহু আকবার বলি তো ভাই, জোরে। এইভাবে হাতটা তুলে দিয়ে আল্লাহু আকবার বলি, এইভাবে হাতটা নাড়া দিয়ে একটু আল্লাহু আকবার বলি না ভাই। আপনারা দোয়া করতে থাকেন, ইনশাআল্লাহ এই মাঠ আল্লাহ তাআলা কানায় কানায় ভরিয়ে দিবে। কারণ এটা আমার আকর্ষণ নয়, এটা আমার আল্লাহর পবিত্র কোরআনের আকর্ষণ। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই মাঠটাকে আপনি পরিপূর্ণ ভরার ব্যবস্থা করে দেন। এলাকার যুব সমাজ, এই এলাকার যুব সমাজ, আমি সকল যুবক ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা কেউ বাহিরে থাকবেন না। আজকের রাত্রের এই অল্প সময়ের জন্য কিছুক্ষণ পরে আল্লাহর কাছে কান্নাকাটি করব। প্রত্যেকটা কবরবাসীদের জন্য দোয়া হবে, রুহের মাগফিরাত হবে। একটু চিৎকার দিয়ে আমিন কর ইনশাআল্লাহ। কোরআনের মাহফিলে বসে বসে আমরা কোরআনের কথা শুনবো, তাতে কি লাভ হবে না লস হবে বাবা? প্রিয় ভাইয়ারা বলেন তো, লাভ না লস? আপনারা আমাদের মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এইভাবে সেজদায় পড়ে পড়ে কাঁদবেন। আমার নবী রুকুতে পড়ে পড়ে কাঁদবেন, সেজদায় পড়ে পড়ে কাঁদবেন। যেই নবীর গুনাহ নাই, কোন মাসুম বেগুনাহ, যেই নবীকে আল্লাহ এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন, এই নবী এত লম্বা কেন সেজদা করে থাকে? এই নবী এত কেন লম্বা রুকুতে পড়ে থাকে? তার কারণটা হচ্ছে আল্লাহর রসুলকে প্রশ্ন করা হয়েছে, আল্লাহ রসুল উত্তর দিয়েছে, আয়েশা, নামাজের মধ্যে সবথেকে আল্লাহ বেশি খুশি হয়। যত ইবাদত আছে, যত আমল আছে, সব থেকে যেই ইবাদত আর যেই আমলে আল্লাহ তার বান্দার প্রতি খুশি হয়, সেটা কোন কারণ জানেন? শোনার পর আল্লাহু আকবার বলবেন, সেটা হচ্ছে নামাজ। জোরে বলেন কি? আপনার জীবনের যত আমল আছে, সব থেকে শ্রেষ্ঠ নেক আমলের নাম কি? এটা জোরে বলেন কি নাম? নামাজ। নামাজের আরবি হচ্ছেন সালাত। জোরে বলেন কি? আল্লাহ রাসূলের হাদিস, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ হচ্ছেন বেহেশতের চাবি, জান্নাতের চাবি হচ্ছেন নামাজ। সুবহানাল্লাহ।
বলেন। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে পাঁচটা জায়গা আল্লাহ তাআলা নূরের চমক দেখাবে। পাঁচটা জায়গা, শরীরের পাঁচটা অংশ আল্লাহ তাআলা নূর দেখাবে। সেটা এক নাম্বার হচ্ছেন কপালের সেজদা। যেই জায়গাটা সেজদার জমিনের মধ্যে পাঁচবার লাগে, এই কপালটা সেই দিন নূর জ্বলবে। এই নূর দেখে দেখে আমার নবী আপনার আমার কাছে এসে বলবে, এটা আমার উম্মত, একে সাফায়াত করে আল্লাহর জান্নাতে পৌঁছাই দিবে। যার নামাজ নাই বিশ্ব নবী তার জন্য সাফায়াত করবেন না, যার নামাজ নাই তার জন্য দোয়া নাই, যার নামাজ নাই তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, যার নামাজ আছে সব আমলকে আল্লাহ তাআলা কবুল করবে। এই জন্য সবাইকে অনুরোধ করব, নামাজ আছে যেখানে, আওয়াজ তুলে বলে,
নামাজ নাই যেখানে, নারায়ে তাকবীর, নামাজ আছে যেখানে।
অনেক মানুষ বলেই ফেলে, মুখের ফসকে বলে, হুজুর নামাজ না পড়লে আমার ঈমান ভালো। ও নামাজ পড়লো না, ওই বেঈমান কেমনে করে ঈমানদার বলে? কথা বলে ঠিক কিনা? নামাজ না পড়ে বলে ঈমান ভালো, ওটা জাতীয় বেঈমান, ওটা ছোটখাটো বেঈমান না, বড় বেঈমান যে নামাজ পড়ে না। আপনারা জানেন, শুনলে বেজার হবে, একটা কুকুর নিকৃষ্টতম জানোয়ার, কুকুরও কিন্তু আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? একটা কুকুর নিকৃষ্টতম জানোয়ার, উনিও ফজরের নামাজের সময় যখন আজান হয়, মসজিদের মুয়াজ্জিন যখন আজান দেয়, প্রথম বাক্যটা বলে,
আসসালাতু খায়রুম মিনান নাওম। ওঠো মুমিন মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো।
এরুমার মারহাবা কন। তখন কিন্তু আপনাদের এলাকার যত কুকুর আছে সবাই আকাশের দিকে তাকিয়ে how how করে কান্দে। অনেক মানুষ বলে কুকুর কেন কান্দে? কুকুরের কান্নাটার আজীব ঘটনাটা আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বইটাতে এইভাবে লিখছেন যে যখন আজান হয় তখন এই বিতাড়িত শয়তান তখন চিৎকার করে, আর্তনাদ করে, কান্নাকাটি করে। শয়তানের আর্তনাদের চিৎকার শুধুমাত্র কুকুর বুঝতে পারে। কুকুর এই আর্তনাদের চিৎকার শুনে তখন কান্নাকাটি করে। একটু চিৎকার দিয়ে ধরে কেন আল্লাহু আকবার। কুকুরের একটা অভিযোগ আছে আল্লাহর কাছে, সে অভিযোগটা কি জানেন? কুকুর কি অভিযোগ করে আল্লাহর কাছে জানেন? কুকুর বলে, আল্লাহ একটা অভিযোগ, একটা দোয়া। কি দোয়া? আল্লাহ যেন আমি সকালবেলা সবার আগে যেন বেনামাজির মুখ না দেখি, আমি যেন সবার আগে নামাজির মুখ যেন দেখতে পাই। একটা কুকুর পর্যন্ত বেনামাজির মুখ দেখতে চায় না, নামাজির মুখ দেখতে চায়। এজন্য সবাই নামাজ পড়বো তো ভাই? সোনার টুকরো যুবকেরা সবাই ওয়াদা দেন নামাজ পড়বেন। নামাজ যদি পড়েন তাহলে আজকের মাহফিল সাকসেস। নামাজ না পড়লে কোনোটাই আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য সবাই আগামীকাল ফজরের নামাজ থেকে আমরা জামাতের সহিত আদায় করব ইনশাআল্লাহ।
মাহফিল বাংলাদেশে কি কম হচ্ছে? বাংলাদেশের মাহফিলের অভাব নাই। এক জায়গায় মাহফিল করতে গেলাম, এই রানীশংকৈল মাঠে এতগুলো মানুষ, মঞ্চে জায়গা নাই, কুয়াশার কারণে মাহফিল থেকে আসা হলো না, গাড়ি ব্রেক করে দিলাম। ফজরের নামাজের পর টান দেব। ফজরের আজান হলো, মসজিদের মুসল্লি ইমাম মুয়াজ্জিন সাহেব আজান দিল, আমি দেখলাম, দাঁড়াইলাম, দেখলাম তিনটা মুসল্লি, ওই ইমাম আর মুয়াজ্জিন আর আমি বক্তা, এই তিনজন। আর এতগুলো শ্রোতা যে ওয়াজ শুনলো একটাও নাই। এগুলো কি মাহফিল? যে মাহফিলে এতগুলো মানুষ ওয়াজ শুনলো, আর এই নামাজের মধ্যে আমরা তিনজন লোক, একটা মসজিদের ইমাম আর একজন মুয়াজ্জিন আর আমি বক্তা ঠেকায় পড়ে শুয়ে আছি, ওই জন্য নামাজ। দেখেন, তাহলে এই ওয়াজ কোনো লাভ হবে বলেন? আজকের এই মাহফিল আপনি শুধু এটা শুনলে গুনাহও হবে না, এটা শুনলে লাভ হবে কিন্তু গুনাহ হবে না। কিন্তু ফজরের নামাজ যদি না পড়েন, আল্লাহ রসুল বলছেন, এটা হাদিসটা শোনার পর দেখি কতজন আল্লাহু আকবার বলেন। আল্লাহ রসুল বলছেন ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের মূল্য আল্লাহর কাছে কত বেশি জানেন? দুই রাকাত সুন্নত, যেটা ফরজ নামাজের আগে। আল্লাহ রসুল বলছেন ফজরের দুই রাকাত সুন্নত যদি এক পাল্লায় রাখানো হয়, তামাম পৃথিবীর থেকে আল্লাহর কাছে ফজরের দুই রাকাত সুন্নতের বেশি দাম। এই সুন্নতের বড় দাম। আল্লাহর একজন ওলি মারা গেছেন, আল্লামা শাহ বখতিয়ার কাকি কুতুবী রহমতুল্লাহ আলাইহি, ভারতের একজন আল্লাহর ওলি মারা গেছেন। মারা যাওয়ার আগে সকল ভক্তদেরকে ডাক দিয়ে বলছেন, এই ভক্তরা, আমি যখন মারা যাব আমার জানাজা নামাজ কে পড়াবে আমি বলে গেলাম না, তবে আমার জানাজা নামাজ মাঠের মধ্যে নিয়ে বলবে যে ওই ব্যক্তি যেন জানাজা নামাজ পড়ে যার মধ্যে তিনটা আমল আছে। তিন আমল যার মধ্যে আছে সে যেন আমার জানাজা নামাজ পড়ায়, আর যদি না থাকে তাহলে বিনা জানাজা নামাজে আমাকে মাটি দিয়ে। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, আব্দুল আজিজ শাহ আব্দুল কাকি কুকি কুতুবী রহমাতুল্লাহ আলাইহি তিনি এইভাবে বলে গেছেন যে আমার বিনা জানাজা নামাজে মাটি দিয়ে, যদি তিন আমলের লোক যদি না থাকে। ইমাম কাকি কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে তার ভক্তরা মাঠের মধ্যে নিয়ে আসলেন, হাজার হাজার ভক্ত, আলেম ওলামা অনেক মাঠের মধ্যে ভরা। ডাক দিয়ে বলে, উপস্থিত জনগণ, উপস্থিত মুসল্লি ভাইয়ারা, এই আল্লাহর ওলি মারা যাওয়ার আগে বলছে ওই ব্যক্তি যেন আমার জানাজা নামাজ পড়ায় যেই ব্যক্তির জীবনে তিনটা নেক আমল আছে, তিনটা আমল যার মধ্যে আছে সে যেন জানাজা নামাজ পড়ায়, তাছাড়া যেন কেউ